দ্বীপ জেলা ভোলার চরফ্যাশনের বুকে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপত্য, খাসমহল মসজিদ। এই মসজিদটি নির্মাণ করতে কত টাকা খরচ হয়েছে এবং কত বছর সময় লেগেছে সবই জানাবো এই ভিডিওতে। ব্রিটিশ আমলে গড়ে ওঠা ঐতিহ্যবাহী জনপদে দুই হাজার আঠারো সালে শুরু হয় এই আধুনিক পরিবেশ বান্ধব মসজিদের নির্মাণ কাজ। মসজিদটির সম্মুখে রয়েছে দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ জ্যাকব টাওয়ার। তৎকালীন সংসদ সদস্য আব্দুল্লাহ ইসলাম জ্যাকবের উদ্যোগে স্থপতি এ কে এম কামরুজ্জামান লিটনের নকশায় মসজিদটি নির্মাণ করতে প্রায় পাঁচ বছর সময় লেগেছে, যেখানে একসঙ্গে প্রায় সাড়ে চার হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মহিলাদের জন্য রয়েছে আলাদা নামাজের স্থান। সিরামিক ইটের দেয়াল, কাচের গম্বুজ এবং পরিবেশ বান্ধব নকশা সব মিলিয়ে এটি হয়ে উঠেছে বাংলাদেশের অন্যতম মসজিদগুলোর একটি। এই মসজিদটি নির্মাণ করতে প্রায় পঁচিশ কোটি টাকা খরচ হয়েছে। দিনের বেলা সূর্যের আলো গম্বুজ ভেদ করে ভেতরে ছড়িয়ে পড়ে। বাতাসের প্রবাহে মসজিদটি থাকে ঠান্ডা ও প্রশান্ত। আজানের ধ্বনি ভেসে এলে মনে হয় সময় যেন থেমে গেছে। শান্তি আর আধ্যাত্মিকতার এক অপার্থিব অনুভূতি ছড়িয়ে পড়ে চারপাশে। খাসমহল মসজিদ শুধু নামাজের স্থান নয়, এটি চরফ্যাশনের গর্ব, বিশ্বাস আর সৌন্দর্যের প্রতীক।